8,900 টাকা চাইলে আমাদের শপ থেকে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন শুধুমাত্র 8,900 টাকায়।
8,900 টাকায়।
এখন কিন্তু ভাই এই দামে পাওয়া একদম প্রায় নেক্সট টু ইম্পসিবল। আর সারফেস Laptop কিন্তু একদম আলট্রা স্লিম থাকে আর 2K resolution touch screen display থাকবে, আকর্ষণীয় ডিসপ্লে, আকর্ষণীয় পারফরমেন্স। অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015-র মডেল, এয়ার কিন্তু খুবই পাতলা, সবচেয়ে স্লিমেস্ট। যদি ম্যাকবুকের মধ্যে স্লিম ডিভাইস নিতে চান, কতটা বড় ডিসপ্লে একটা laptop, 15.6 ইঞ্চির, শুধুমাত্র 21,900 টাকা। X1 yoga যদি মেটাল এডিশনটা কেউ নিতে চান, যা সকলেই জানেন X1 ইয়োগার সবচেয়ে প্রিমিয়ামটাই হচ্ছে মেটাল এডিশনটা, সিম কার্ড এডিশনের laptop. এই যে এটারও দেখেন কার্ডগুলো, এটা কিন্তু খুবই কিউট আর খুবই প্রিমিয়াম এডিশনের একটা ডিভাইস। যাদের ডিসপ্লে রেজলিউশন ভালো দরকার পাচ্ছেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, রেজলিউশন থাকবে ভালো, রিফ্রেশ রেট বেশি থাকে। 3190 দিন শেষ, এখন তার থেকে প্রিমিয়াম মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আলট্রা স্লিম, খুবই পাতলা ডিভাইস, আর থাকবে উপরে লেদার কোটেড করা বিশাল বড় একটা টাচপ্যাডের সাথে। X1 carbon এবং ইয়োগা দুইটা মডেলের কোলাবোরেটেড মডেল এটা, যেটা খুবই আলট্রা স্লিম, পাতলা, লাইট ওয়েট। টোটাল 10 কোরের laptop এটা, তো রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের ভারী মানের কাজ এই ডিভাইসটিতে অনায়াসে করতে পারবেন। প্রতিটা ডিভাইসের সাথে পাচ্ছেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. তো নিশ্চিন্তে আপনি আমাদের শপ থেকে যে কোনো প্রোডাক্টই কালেক্ট করতে পারেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে Used Laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইউটেক বিডিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য ইউজড ল্যাপটপের কালেকশন রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো Used Laptop সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা রয়েছি ইউটেক বিডিতে, সামনে দেখতে পাচ্ছেন নয়ন ভাইকে, অনেক কালেকশন দেখতে পাচ্ছি। ভাই ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা বেশ কিছু ল্যাপটপের কালেকশন দেখতে পারবেন, একদমই রিজনেবল প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইস, মানে আপনি যেই রকম টাইপের laptop চাবেন আজকের ভিডিওতে ওই রকম laptop আপনি পেয়ে যাবেন।
এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA Paribahan road, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় ইউটেক বিডি নামে হিউজ এই শপ।
ওকে, শুরুতে আছে কোনটা দেখাবেন ভাইয়া?
আমরা শুরু করি রিজনেবল প্রাইসের মডেল দিয়ে, যেহেতু অনেকেই রিজনেবল প্রাইসে, বর্তমানে কিন্তু মার্কেটে কম বাজেটের ল্যাপটপগুলো প্রায় হারিয়ে যাইতেছে। তো আমরা লাস্ট কিছু অফার দিব আপনাদের জন্য, শুধুমাত্র 8,900 টাকা চাইলে আমাদের শপ থেকে এই এইচপি ব্র্যান্ডের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন শুধুমাত্র 8,900 টাকায়।
8,900 টাকায়।
এখন কিন্তু ভাই এই দামে পাওয়া একদম প্রায় নেক্সট টু ইম্পসিবল, তবে আমাদের কাছে এখনও পাচ্ছেন, তাও আবার উইথ হিউজ স্টক। এই যে সাথে অরিজিনাল চার্জার থাকবে।
সাথে অরিজিনাল চার্জার থাকবে তো?
আর দেখতে পারতেছেন প্রতিটা ডিভাইসে আমাদের শপে হিউজ পরিমাণ কোয়ান্টিটি সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনি একই প্রোডাক্ট একসাথে 4-5টা দেখে বাছাই করে নেওয়ার সুযোগটাও আমাদের দোকানে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, 8,900 টাকার এই চমৎকার ল্যাপটপটি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। আর এই প্রিমিয়াম ডিভাইসটিতে কিন্তু আপনি জাস্ট অনলি ব্রাউজিং পারপাসে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু HP Chromebook G6, একদমই লেটেস্ট ক্রোমবুকের একটা মডেল। ক্রোমবুক মানেই হচ্ছে অনলি ব্রাউজিং করবেন আপনি, ফেসবুকিং, ইউটিউবিং, অথবা যদি আপনার কোনো অনলাইনে পেজ থাকে 24 ঘন্টা হ্যান্ডেল করা লাগে, এইরকম টাইপের কাজগুলো আপনি ইজিলি অনায়াসে করতে পারবেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, খুবই ফাস্ট চার্জ হবে আর চার্জিং ব্যাকআপটা ভালো পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে শুধুমাত্র 8,900 টাকা।
8,900 টাকার মধ্যে।
আর আমাদের শপে কিন্তু আরো রিজনেবল প্রাইসে আরো অনেক মডেল পাবেন যদি একটু বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ নিতে চান। এটা দেখেন কতটা বড় ডিসপ্লে একটা ল্যাপটপ, 15.6 ইঞ্চির, শুধুমাত্র 21,900 টাকা।
ওয়াও, 21,900 টাকা,
জি, তাও আবার ফুল ফ্ল্যাট রোটেট করতে পারবেন 180 ডিগ্রি পর্যন্ত 15.6 ইঞ্চি দিয়ে ফুল কার্বন ফাইবার বডির এই ডিভাইসটি আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন কোর i3-র 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পাচ্ছেন। সম্পূর্ণ কিবোর্ডটি এই যে আলাদা নিউমেরিক কি থাকবে, যে কোনো ব্যাংকিং অথবা অ্যাকাউন্টিং এর কাজের ক্ষেত্রে যথেষ্ট হেল্পফুল হয়। পাশাপাশি বিগ ডিসপ্লে থাকবে, জাস্ট মুভি দেখার জন্য হলেও যদি আপনার বড় ডিসপ্লে লাগে, এই ডিভাইসটি আপনি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 21,900 টাকা।
21,900 টাকার মধ্যে।
দেখেন, আর ইউজ প্রোডাক্ট তবে দেখলে মনে হবে একদমই ব্র্যান্ড নিউ, কন্ডিশনগুলো কিন্তু খুবই ভালো পেয়ে যাচ্ছেন।
ওকে
পাশাপাশি ডিভাইসের সাথে পেয়ে যাচ্ছেন একটা আলাদা ডিভিডি রাইটারও।
ওকে,
অনেকের কাছে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, তো আপনি এই ডিভাইসটাতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 21,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে একটা 2 in 1 model দেখা দেয়, যারা 2 in 1 device চাচ্ছেন। এখন আর 3190-র দিন শেষ, এখন তার থেকে প্রিমিয়াম মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফুল মেটাল বডি দিয়ে। আর ওইটার থেকে ডিসপ্লেটা সাইজ পাচ্ছেন আরও বড়। আর এটা 360 ডিগ্রি আপনি রোটেট করে ইউজ করতে পারবেন। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে 13.3 ইঞ্চ, খুবই আকর্ষণীয় একটা ডিসপ্লের সাথে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এই প্রিমিয়াম মডেলটি, যেটার রেজলিউশন খুবই সুন্দর আর 360 ডিগ্রি রোটেট করা যায়। আর খুবই হেভি মেটালের একটা ডিভাইস, যেহেতু বডি স্ট্রাকচারটা ভালো পাচ্ছেন, অনায়াসে আপনি ডিউরেবিলিটি এই ডিভাইসটিতে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা কোর i3 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, ভালো মানে কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে কোডিং, প্রোগ্রামিং অথবা ফটোশপের কাজ করার জন্য যদি আপনি এই ডিভাইসটি ইউজ করেন, বেস্ট একটা পারফরমেন্স পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে আর থাকবে একটা প্লেন টাচপ্যাড। চার্জিং ব্যাকআপ অনায়াসে চোখ বন্ধ করে যে কোনো কাজের ক্ষেত্রে 3 ঘন্টা পেয়ে যাবেন। প্রাইস থাকছে শুধুমাত্র 24,900 টাকা। আর এই প্রিমিয়াম ডিভাইসগুলো কিন্তু এত কম প্রাইসে কোথাও পাবেন না, আমাদের শপে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আরও একটা ডিভাইস শুধুমাত্র 21,900 টাকা, ডেল ল্যাটিটিউড 3310 মডেল। আর এটা পাচ্ছেন আপনি আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। ডিসপ্লে রেজলিউশন ভালো প্রয়োজন হলে এই ডিভাইসটা আপনি নিতে পারেন শুধুমাত্র 21,900 টাকায়। খুবই আকর্ষণীয় ডিসপ্লে, পাশাপাশি কোর i3 8 জেনারেশনের ডিভাইস এটা, যেটাতে ভালো মানে কাজ করতে পারবেন। থাকবে 8 জিবি র্যাম DDR4-এর আর 128 জিবি এসএসডি। চাইলে আপনি কাস্টমাইজ করে আপনার কনফিগারেশন আরও বাড়াতে পারবেন। আর যে কনফিগারেশনে আছে অনায়াসে আপনি ভালো মানে কাজ যদি অনলি মার্কেটিং পারপাসেও ইউজ করতে চান, যেমন সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং অথবা কোডিং, প্রোগ্রামিং, ওয়েব ডেভেলপমেন্ট করবেন, অনায়াসে এই ডিভাইসগুলো দিয়ে করতে পারবেন। রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন 21,900 টাকা। রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন।
21,900 টাকা।
চার্জিং ব্যাকআপ অনায়াসে 4 ঘন্টার মতো আপনি পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটিতে। আমাদের কাছে আরও থাকবে ডেল ব্র্যান্ডের একটা রিজনেবল প্রাইসের মডেল। যারা ডেল ব্র্যান্ডের মধ্যে ল্যাটিটিউড সিরিজের ডিভাইস চাচ্ছেন, ল্যাটিটিউড মানে আমেরিকান সিরিজ, এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম মডেলটি ডেল ল্যাটিটিউডের 7490 শুধুমাত্র 26,900 টাকায়, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এটাও পাচ্ছেন একদমই ন্যানো বেজেলের একটা ডিসপ্লের সাথে, full HD resolution, keyboard backlight থাকবে, আর থাকবে আপনার কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর। আর এটা কিন্তু কার্বন ফাইবার বডির ওপর রাবার কোটেড করা, খুবই কমফোর্টেবল ডিউরেবল এটা বডি পাচ্ছেন, যেটা কিন্তু ইউজের ক্ষেত্রে আপনি খুবই কমফোর্টেবল পাচ্ছেন। আর পাচ্ছেন ফুল 180 ডিগ্রি বেন্ড করার সুবিধা। এই ডিভাইসটি কিন্তু রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ, যদি গ্রাফিক্সের কাজও করতে চান বিগিনার লেভেলে অনায়াসে করতে পারবেন। ভালো মানের প্রেশার দেওয়া যায়, আপনি চাইলে এটাতে 3D ম্যাক্সের মতো ভারী কাজও ইজিলি করতে পারবেন। আর দেখতে খুবই আকর্ষণীয়, যারা ব্ল্যাক লাভার আছে এই ডিভাইসটি আপনার পছন্দ হতে পারে। ডেলের একটা সুন্দর লোগো দেওয়া, প্রাইস থাকছে শুধুমাত্র 26,900 টাকা।
26,900 টাকা, হ্যাঁ।
তারপর একটা মেটাল বডির মডেল দেখা দেয় যারা লেনোভো থিঙ্কপ্যাড লাভার। আর লেনোভোর মধ্যে কিন্তু সচরাচর খালি কার্বন ফাইবার বডি হয়, যদি মেটাল বডি দিয়ে কোনো ল্যাপটপ নিতে চান আমাদের কাছে মেটাল বডিটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা লেনোভো থিঙ্কপ্যাডের L390 model, আর এটা পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন দিয়ে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে, র্যাম এবং এসএসডি কাস্টমাইজেবল। ডিসপ্লেটা পাচ্ছেন একদম কম্প্যাক্ট সাইজ, 13.3 ইঞ্চ রেজলিউশন পেয়ে যাবেন, full HD resolution, keyboard backlight থাকবে। আর ল্যাপটপটি কিন্তু মেটাল বডি হওয়ায় যথেষ্ট ডিউরেবল আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বিল্ট ইন সিস্টেম পাচ্ছেন। ল্যাপটপটির চার্জিং সিস্টেমও টাইপ সি থাকবে, খুবই দ্রুত চার্জ হবে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। আর ফুল ফ্ল্যাট রোটেট করা যায় 180 ডিগ্রি পর্যন্ত। এই আলট্রা স্লিম ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র 28,900 টাকা হলেই। জি, ভালো মানের কাজ করা যায় L390 Lenovo ThinkPad সিরিজের শুধুমাত্র 28,900 টাকায়।
28,900 টাকার মধ্যে, হ্যাঁ।
আমাদের কাছে আরও যদি একটু হাই কনফিগারেশনে এক্স সিরিজের ল্যাপটপ নিতে চান লেনোভো থিঙ্কপ্যাডের, তাহলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন X390 এই প্রিমিয়াম মডেলটি, যেটা কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে খুবই হাই কনফিগারেশনের ডিভাইস। পরবর্তীতে র্যাম এসএসডি কাস্টমাইজ করার প্রয়োজন নেই, যেই কনফিগারেশন আছে ফর আ লং টাইম আপনি ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফলি যেই কোনো ধরনের কাজ করতে পারবেন। আর ল্যাপটপটার স্লিমনেসটা জাস্ট একটু দেখেন, খুবই প্রিমিয়াম আলট্রা স্লিম একটা ডিভাইস, চার্জিং সিস্টেমও টাইপ সি দিয়ে, আর পাচ্ছেন সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস। আর এই ডিভাইসটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার, যেটা আমাদের প্রতিটা ডিভাইসের সাথে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। ডিসপ্লে রেজলিউশন ভালো পাবেন, ফুল এইচডি রেজলিউশন, 13.3 ইঞ্চ একটা কম্প্যাক্ট ডিসপ্লে থাকবে এবং পেয়ে যাবেন সকল লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস। আর এই প্রিমিয়াম ডিভাইসটি আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র 33,000 টাকা। লেনোভোর T14 model, T সিরিজের মধ্যে এটা কিন্তু বেশ জনপ্রিয় একটা মডেল, 10 জেনারেশনের। যারা একটু হাই কনফিগারেশনের ডিভাইস চাচ্ছেন, লেটেস্ট প্রোডাক্ট চাচ্ছেন, লেনোভোর মধ্যে T14 এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডির সাথে ফুল কার্বন ফাইবার বডির প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি একটা ল্যাপটপ, যেটা পাচ্ছেন 14.1 ইঞ্চি একটা যথেষ্ট বড় ডিসপ্লের সাথে। রেজলিউশনও ফুল এইচডি পাচ্ছেন, আর পেয়ে যাবেন ডলবি অ্যাটমসের প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটিটাও, যে কারণে সাউন্ড কোয়ালিটিটাও আপনি খুবই সুন্দর পাচ্ছেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে এবং পাচ্ছেন লেটেস্ট টাইপ সি চার্জিং সিস্টেম, চার্জিংটা যথেষ্ট ফাস্ট হয় এবং আপনার চার্জিং ব্যাকআপটাও এই ডিভাইসে ভালো পাবেন। কিবোর্ড ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে লেটেস্টটা, আর অনায়াসে ভালো মানে কাজ করতে পারবেন। একদমই বিগিনার লেভেল হলে আপনি প্রো লেভেলের গ্রাফিক্সের কাজও যদি শিখতে চান, ইজিলি আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন শুধুমাত্র 37,900 টাকা।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
প্রতিটা ডিভাইসের সাথে পাচ্ছেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty। তো নিশ্চিন্তে আপনি আমাদের শপ থেকে যে কোনো প্রোডাক্টই কালেক্ট করতে পারেন। আমাদের এরপরের মডেলটা থাকবে X1 carbon, সবচাইতে আলট্রা স্লিমেস্ট একটা ডিভাইস এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শপে শুধুমাত্র 27,900 টাকায়। তাও এটা কনফিগারেশন হচ্ছে Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে X1 কার্বনের এই আলট্রা স্লিম ডিভাইসটা আমাদের শপে পেয়ে যাবেন চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে।
27,900 টাকা,
আর X1 carbon কিন্তু অবশ্যই X1-এর লেটেস্ট লোগোটা দেখেই কিনবেন, এটা না থাকলে কিন্তু আপনি ওই ডিভাইসটা কিনবেন না। তো আমাদের কাছে একদম প্রিমিয়াম এডিশনের X1 কার্বনের এই মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন 14.1 ইঞ্চি বড় সাইজের ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন সকল টাইপের লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস আর প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটির সাথে। ভালো মানের কাজ যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আউটসোর্সিং, বিগিনার লেভেলে আপনি ভিডিও এডিটিং অথবা আপনি চাইলে যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে আপনি এই ডিভাইসটি ইউজ করতে পারেন। বেসিক ওয়ার্ক খুবই প্রিমিয়ামলি করতে পারবেন, পাশাপাশি ভালো মানের কাজও করতে পারবেন, যেহেতু প্রিমিয়াম সিরিজের একটা ডিভাইস, শুধুমাত্র 27,900 টাকা।
27,900 টাকার মধ্যে চমৎকার ল্যাপটপ।
তারপর আমরা দেখবো X1 yoga. X1 carbon এবং ইয়োগা দুইটা মডেলের কোলাবোরেটেড মডেল এটা, যেটা খুবই আলট্রা স্লিম, পাতলা, লাইট ওয়েট। পাশাপাশি ইয়োগার মতোই 360 ডিগ্রি রোটেট করা যায়, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, 14.1 ইঞ্চি ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড় পাচ্ছেন। আর পেয়ে যাবেন ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে আপনি স্কেচিং, ডিজাইনিং যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর শুধু পেন না, আপনি চাইলে ফিঙ্গারের মাধ্যমে যে কোনো কাজ করতে পারবেন। এটা ফুললি টাচ স্ক্রিনের একটা ডিভাইস। আর পেয়ে যাচ্ছেন ফুল কার্বন ফাইবার বডি দিয়ে, keyboard backlight, latest fingerprint sensor সহ। আর এটা তো প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। Core i5-এর 8 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির এই আলট্রা স্লিম ডিভাইসটি আমাদের শপ থেকে এখন কালেক্ট করতে পারবেন শুধুমাত্র 42,900 টাকা।
42,900 টাকার।
এরপর আমরা আরও একটা মডেল দেখি, আমাদের কাছে T490S, আরও একটা খুবই স্লিম মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা Core i7 processor দিয়ে, Core i7-এর 8 জেনারেশন, একদমই লেটেস্ট একটা প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো অবশ্যই প্রসেসিং স্পিডটা ভালো পাবেন, যেহেতু আপনার ক্যাশ মেমোরি 8 MB পাচ্ছেন, রেন্ডারিং স্পিডটা খুবই ভালো থাকবে। যে কোনো জিনিস রেন্ডার দিলে খুবই ফাস্ট এবং সিকিউরলি আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর প্রিমিয়াম এই মডেলটি খুবই পাতলা, আলট্রা স্লিম, আর পাচ্ছেন 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। আর যাদের ডিসপ্লে রেজলিউশন ভালো দরকার, পাচ্ছেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, রেজলিউশন থাকবে ভালো, রিফ্রেশ রেট বেশি থাকার কারণে 14.1 ইঞ্চি যথেষ্ট বড় সাইজ। আর ল্যাপটপটি পাচ্ছেন শুধুমাত্র আমাদের শপে এই মুহূর্তে 37,900 টাকায়। এটা তো আপনি চার্জিং সিস্টেম টাইপ সি পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন সকল latest port facilities. T490S Core i7 processor দিয়ে 37,900 টাকা। ডেল ব্র্যান্ডের একটা মডেল দেখাই দিব। ডেলের আমাদের কাছে 7400 এই মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখন টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে, তাও আবার গ্লসি।
Glossy touch screen display, glass touch. যেই প্রিমিয়াম ডিভাইসটি পাচ্ছেন Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। দেখেন বেন্ড করা যায় ফুল 180 ডিগ্রি পর্যন্ত। ফুললি কিন্তু এটা একটা মেটাল বডির ডিভাইস, পাশাপাশি বিল্ড কোয়ালিটি একদমই প্রিমিয়াম পাচ্ছেন। আর একদমই আকর্ষণীয় দেখতে এই ল্যাপটপটিতে আপনি খুবই ভালো মানে কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং, কোডিং, প্রোগ্রামিং অথবা গ্রাফিক ডিজাইনিং থেকে শুরু করে আপনি চাইলে অ্যানিমেশন, গেমের ইন্টারফেস তৈরির মতো ভারী ভারী কাজ ইজিলি করতে পারবেন। যেহেতু ডিসপ্লেটা টাচ, যে সেই কারণে ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর পাচ্ছেন। আর প্রাইসটা থাকছে আমাদের শপে 44,900 টাকা। যদি নন টাচটা নেন আপনি 42,900 টাকা আমাদের শপ থেকে এই ডিভাইসটি কালেক্ট করতে পারবেন, ডেল ল্যাটিটিউডের 7400 মডেল। বা তারপর দুইটা সারফেস ল্যাপটপ দেখিয়ে দেবো। আমাদের কাছে কিন্তু দুইটা সারফেসের প্রিমিয়াম, সবচেয়ে প্রিমিয়াম এডিশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন সারফেস ল্যাপটপ 2 এবং ল্যাপটপ 3 দুইটাই অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে এই মুহূর্তে। ফার্স্টে ল্যাপটপ 3টা আমি দেখাই দিই, এটা ফুল ব্ল্যাক এডিশনে পাচ্ছেন। সারফেসের সবচেয়ে প্রিমিয়াম ব্ল্যাক এডিশনটা আমাদের কাছে থাকবে Core i5 এর 10 জেনারেশন দিয়ে থাকবে, 8 GB RAM, DDR4 এর 3367 মেগাহার্টজের প্রিমিয়াম এই র্যামের বাস স্পিড সহ এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন। 256 GB M.2 SSD থাকবে, আর থাকবে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর সারফেস ল্যাপটপ কিন্তু একদমই আলট্রা স্লিম থাকে আর 2K resolution touch screen display থাকবে। আকর্ষণীয় ডিসপ্লে, আকর্ষণীয় পারফরমেন্স, স্মুথ একটা পারফরমেন্সের সাথে এই প্রিমিয়াম ডিভাইসটা আমাদের সাথে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র 48,900 টাকা।
48,900 টাকা। হ্যাঁ,
তারপর আমি সারফেস ল্যাপটপ 2 দেখাবো, তবে 2টা নিয়ে হতাশ হবেন না, এটার কনফিগারেশন পাচ্ছেন খুবই ভালো। যদি 16 GB RAM, 512 GB SSD দিয়ে সারফেস ল্যাপটপ নিতে চান তাহলে সারফেস ল্যাপটপ 2টা আমাদের কাছে 16 512 দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। Core i7 প্রসেসরও থাকছে, Core i7 এর 8 জেনারেশন থাকবে, খুবই রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন। যদিও এই টাইপের ডিভাইসগুলো একটু সফটলি ইউজ করতে হয়, তবে এটার কনফিগারেশন অনুযায়ী আপনি কিন্তু ভালো মানের প্রেশার এই ডিভাইসটিতে দিতে পারবেন। প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির আকর্ষণীয় এই ল্যাপটপটি কিন্তু দেখতে একদমই ব্র্যান্ড নিউ মনে হবে, যদিও এটা ইউজড। আলট্রা স্লিম, খুবই পাতলা ডিভাইস, আর থাকবে উপরে লেদার কোটেড করা বিশাল বড় একটা টাচপ্যাডের সাথে কিবোর্ড ব্যাকলাইট সহ। চার্জিং ব্যাকআপ সারফেস ল্যাপটপে অনায়াসে চোখ বন্ধ করে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। প্রাইস থাকছে আমাদের শপে শুধুমাত্র 47,900 টাকা। আর এই পাশে আমরা কিছু প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ দেখাবো। আমাদের শপে কিন্তু আপনি এই মুহূর্তে 13 জেনারেশনের ল্যাপটপে অ্যাভেলেবেল পাচ্ছেন। যেমন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন HP প্রোবুকের 450 G10 model. আর এটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন Core i5 এর 13 জেনারেশন দিয়ে 16 GB RAM, 512 GB এসএসডির সাথে।
G10, হ্যাঁ,
তাও আবার ডিসপ্লে থাকবে হিউজ 15.6 ইঞ্চি, আর থাকবে একদমই বেজেললেস একটা ডিসপ্লে। যারা চাচ্ছেন এরকম বড় ডিসপ্লে লাগবে, জেনারেশন ভালো লাগবে, পাশাপাশি ডিসপ্লে বেজেলও লাগবে একদমই ন্যানো, আপনারা কিন্তু এই ডিভাইসটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন উইথ হিউজ টাচপ্যাড, যেটা বিশাল বড় কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল। ফুল নিউমেরিক কি সহ অ্যাভেলেবেল পাচ্ছেন কিবোর্ডটি। আর দেখেন কতটা স্লিম একটা ডিভাইস, ফুল বেন্ডও করা যায় 180 ডিগ্রি পর্যন্ত। আর অলমোস্ট ব্র্যান্ড নিউ প্রোডাক্টই বলা যায়, 13 জেনারেশনের ডিভাইস পাচ্ছেনও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তবে এই ডিভাইসটি আপনি মার্কেট থেকে ব্র্যান্ড নিউ কিনতে গেলে আপনার কিন্তু 1.5 লাখ 2 লাখের কাছাকাছি টাকা খরচ হয়ে যাবে।
জায়গা অনুযায়ী। তবে আমাদের শপে তার অর্ধেকেরও অনেক কম প্রাইসে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র 63,900 টাকা।
63,900 টাকা।
আর আরেকটা জিনিস বলা দরকার, এটা কিন্তু কোর ক্যাশ সবকিছু বেশি পাচ্ছেন, টোটাল 10 কোরের ল্যাপটপ এটা। তো রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের ভারী মানের কাজ এই ডিভাইসটিতে অনায়াসে করতে পারবেন। আর যেহেতু পাওয়ারফুল প্রসেসরের কথা বলছে, আরও একটা পাওয়ারফুল প্রসেসরের ল্যাপটপ দেখা দেয়, এটা হচ্ছে HP EliteBook-এর 1050 G1 model, যেটা কিন্তু H processor দিয়ে পাচ্ছেন। যারা প্রসেসর সম্পর্কে ধারণা রাখেন, H processor কিন্তু গেমিং প্রসেসর বলা যায়, যেটা রাফ অ্যান্ড টাফলি আপনি প্রসেসিং স্পিডটা ভালো পাবেন। আর H processor দিয়ে Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন উইথ বিগ ডিসপ্লে। আর প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ, এই যে জেম কার্ড ভার্সন, কার্ডগুলো দেখলে বুঝতে পারবেন এই ল্যাপটপ কিন্তু খুবই প্রিমিয়াম পাচ্ছেন, ফুল মেটাল বডি দিয়ে, ডিসপ্লে রেজলিউশন থাকবে ফুল এইচডি, আর কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে একদমই লেটেস্ট, আর বিশাল বড় একটা টাচপ্যাড। প্রিমিয়াম এই ডিভাইসটিতে রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। যদি পাওয়ারফুল প্রসেসর চান, এইচ প্রসেসরের ডিভাইস, তাহলে আমাদের সাথে কালেক্ট করতে পারেন 49,900 টাকায়। আরও একটা পাওয়ারফুল মডেল দেখা যায়, আরও একটা জেম কার্ড এডিশনের ল্যাপটপ, এই যে এটারও দেখেন কার্ডগুলো, এটা কিন্তু খুবই কিউট আর খুবই প্রিমিয়াম এডিশনের একটা ডিভাইস। এটা 360 ডিগ্রি রোটেট করা যায়, HP EliteBook-এর 1040 G7 model, খুবই পাওয়ারফুল কনফিগারেশন দিয়ে বর্ডারলেস ডিসপ্লে থাকবে, IPS প্যানেলের টাচ স্ক্রিন, আর রেজলিউশন থাকবে খুবই প্রিমিয়াম। আর দেখেন কতটা পাতলা একটা ডিভাইস, এটাতে আপনি অনায়াসে ভালো মানের চার্জিং ব্যাকআপ পাচ্ছেন এবং পাচ্ছেন লেটেস্ট বেশ কিছু ফিচার্স ফ্যাসিলিটিস। Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের শপ থেকে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন 64,900 টাকায় উইথ বিগ টাচপ্যাড, যেটাতে কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল। আর এইরকম প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ কিন্তু আপনি সচরাচর কোনো দোকানেই পাবেন না, আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র 64,900 টাকায়। তারপর আমি আরও দেখাবো, আমাদের কাছে ম্যাকবুক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি যদি ম্যাকবুক একটু রিজনেবল প্রাইসে নিতে চান, অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015-র মডেল, এয়ার কিন্তু খুবই পাতলা, সবচেয়ে স্লিমেস্ট। যদি ম্যাকবুকের মধ্যে স্লিম ডিভাইস নিতে চান, যদি বেসিক লেভেলে কাজ করতে চান, আপনি ফটোশপের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, অথবা আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট মার্কেটিং পারপাসে আপনার কোনো ডিভাইস চাচ্ছেন কিন্তু প্রিমিয়াম, তাদের জন্য থাকবে এই ম্যাকবুকের এই প্রিমিয়াম ডিভাইসটি 13.3 ইঞ্চ ডিসপ্লে দিয়ে, Core i5 processor থাকবে, 8 GB RAM, 256 GB SSD এবং 1.5 জিবি গ্রাফিক্সও পেয়ে যাবেন। তো আপনি ভালো মানের গ্রাফিক্সের কাজও এই ডিভাইসটিতে করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে ম্যাকবুকের এই মডেলগুলো আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন এখন শুধুমাত্র 36,900 টাকায়। আর আমাদের কাছে কিন্তু মাল্টিপল কোয়ান্টিটিও থাকবে, একটা দুইটা দেখাইতেছি, তবে এগুলো কিন্তু আরও থাকবে, আপনি বাছাই করে নিতে পারবেন। আরও একটা প্রিমিয়াম ডিভাইস দেখেন, X1 Yoga, যদি মেটাল এডিশনটা কেউ নিতে চান, যা সকলেই জানেন X1 যোগার সবচেয়ে প্রিমিয়ামটাই হচ্ছে মেটাল এডিশনটা। আমাদের কাছে মেটাল এডিশনটাও অ্যাভেলেবেল পাচ্ছেন এই মুহূর্তে, IPS প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে বর্ডারলেস ডিসপ্লে, আর পাচ্ছেন দেখেন কতটা স্লিম একটা ডিভাইস। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু ইউজের ক্ষেত্রে যথেষ্ট মজা পাবেন, যে কোনো ধরনের কাজের ক্ষেত্রেও যথেষ্ট সুইটেবল, আর খুবই প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটির সাথে, ডলবি অ্যাটমসের প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির সাথে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন। চার্জিং সিস্টেমও থাকবে টাইপ সি, Core i7 এর লেটেস্ট প্রসেসরটা পাচ্ছেন 8 জেনারেশন দিয়ে, 16 GB RAM, 512 GB SSD থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এগুলো অ্যাভেলেবেল থাকছে। ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেনও থাকবে, সকল টাইপের কাজ করতে পারবেন যেটা দিয়ে। আর এই প্রিমিয়াম ডিভাইসটা আমাদের শপে এই মুহূর্তে পাচ্ছেন শুধুমাত্র 49,900 টাকায়। আর আমরা আরও দেখবো, আমরা জাস্ট বেশ কিছু মডেল দেখলাম, তবে আমরা কিন্তু মেন আমাদের কালেকশনগুলো দেখিনি এখনো। যেমন আমাদের কাছে এইচপির প্রিমিয়াম এডিশনে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সর্বপ্রথমে দেখাই, অনেকে বলে ভাই ইউটেকে এখন আর HP 2 in 1 device পাই না, তো আমি 2 in 1 দিয়ে শুরু করবো। সবার ফার্স্টে 360 ডিগ্রি রোটেট করে যদি এইচপির কোনো ডিভাইস ইউজ করতে চান, যেটা কনফিগারেশনও ভালো থাকবে, এটা পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন দিয়ে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে। এইচপির 840 G5 model. দেখেন কতটা এইচপি সবচেয়ে লাইট ওয়েট ডিভাইসগুলোর মধ্যে, পাতলা ডিভাইসগুলোর মধ্যে এটা একটা, যেটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করে ইউজ করা যায়, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লেও।
G5, হ্যাঁ,
আর ল্যাপটপটি কিন্তু full metal body, premium build quality, উপরের দিকে আপনার সম্পূর্ণ সাউন্ড সিস্টেমটা থাকবে, খুবই লাউড আর ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন, ভালো মানের কনফিগার থাকবে, বড় টাচপ্যাড দিয়ে। এই প্রিমিয়াম ডিভাইসটি আমাদের শপে পাচ্ছেন 45,900 টাকায়। একদমই আকর্ষণীয় এই ডিভাইসটি পাচ্ছেন face lock sensor, latest fingerprint sensor সকল কিছু দিয়ে অ্যাভেলেবেল শুধুমাত্র 45,900 টাকায়। আমরা এরপর দেখব কিছু রাইজেন প্রসেসরের ল্যাপটপ দেখি। যেমন আমাদের কাছে রাইজেনের এই মডেলটা অ্যাভেলেবেল পাবেন। এইচপি এলিট বুক সিরিজের মধ্যে রাইজেনের সবচাইতে পপুলার মডেলই কিন্তু এইটা, এইচপি এলিট বুকের 845 G8 মডেলটা। সকলেই কিন্তু রাইজেন দিলে এই মডেলটা অবশ্যই একবার হলেও দেখতে চায়, যেটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন মাল্টিপল কোয়ান্টিটির সাথে, একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। আর এই মুহূর্তে প্রাইস পাচ্ছেন শুধুমাত্র 40,900 টাকা, রাইজেন 5 প্রো 5000 সিরিজ দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে, একদমই বর্ডারলেস একটা ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পাবেন। ফুল এইচডি রেজলিউশন, 14.1 ইঞ্চি, খুবই আলট্রা স্লিম, পাতলা আর একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি থাকবে, আর থাকবে সকল লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস থাকবে। একটা পাওয়ারফুল প্রসেসর, হেক্সা কোরের, 6টা কোর, 12টা থ্রেড, 16 এমবি ক্যাশ মেমোরি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র 40,900 টাকায়। তারপর দেখাই, তারপরের ভার্সনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। যদি রাইজেন আপনি আরও আপডেট চান, তা রাইজেনের এই প্রিমিয়াম মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 645 G9 model. G9 Ryzen প্রসেসরের এই ডিভাইসটি অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা রাইজেন 5 প্রো 5000 সিরিজের মডেলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা তো আপনি হেক্সা কোরের প্রসেসর পাচ্ছেন, খুবই পাওয়ারফুল সিপিইউ থাকবে, 6 এমবি, 6টা কোর, 12টা থ্রেড, 16 এমবি ক্যাশ মেমোরি দিয়ে বর্ডারলেস ডিসপ্লের সাথে। আর প্রিমিয়াম উলফের সিকিউরিটি সিস্টেম থাকবে, তো আপনি সিকিউরিটি নিয়ে বিন্দু পরিমাণ টেনশনের কোনো কারণই নেই। পাবেন প্লেন একটা টাচপ্যাড দিয়ে এই প্রিমিয়াম ডিভাইসটি, একদমই আলট্রা স্লিম আর একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এটার লুকসটা কিন্তু একটু ভিন্ন পাবেন, যেটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়, প্রিমিয়াম, ভালো লাগবে যেই কারো কাছে। আর অ্যাভেলেবেল পাচ্ছেন এই মুহূর্তে আমাদের শপে শুধুমাত্র 46,900 টাকায়।
রাফ অ্যান্ড টাফলি যেই কোনো ধরনের গ্রাফিক্সের কাজ আছে আপনি অনায়াসে এই ডিভাইসটিতে করতে পারবেন শুধুমাত্র 46,900 টাকায়। তারপর একটা রাফ অ্যান্ড টাফ, যেহেতু বলছি রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করার একটা ডিভাইস দেখে দেয়, আপনি একটানা 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, একটানা এক সপ্তাহ যদি অফ না করে কোনো ডিভাইস ইউজ করতে চান, এই টাইপের ডিভাইসগুলো এই ধরনের কাজের জন্য একদমই পারফেক্ট। এটা হচ্ছে এইচপির ZBook 14U G6 model, যেটা পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, একদমই বেসিক কনফিগারের, তবে রাফ অ্যান্ড টাফলি যে কোনো কাজই করতে পারবেন। ভালো মানে ভিডিও এডিটিংয়ের কাজ, অথবা আপনি চাইলে বিগিনার লেভেলের গ্রাফিক্সের কাজ, ডিজাইনিংয়ের কাজ অথবা অ্যানিমেশনের কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। 14.1 ইঞ্চ একটা বড় ডিসপ্লের সাথে কিবোর্ড ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর একদমই আকর্ষণীয় লুকস আর কালার কম্বিনেশনে HP latest 4 finger logo দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 33,900 টাকা।
33,900 টাকা। হ্যাঁ,
তারপর আমরা দেখি এইচপির আরও একটা মডেল। আমাদের কাছে এইচপির এই মডেলটা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে এইচপির G8 ProBook সিরিজের মধ্যে যদি কেউ G8 নিতে চায়, এইচপি প্রোবুকের 640 G8 মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বর্ডারলেস ডিসপ্লে দিয়ে কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB এসএসডির সাথে। এটাও কিন্তু ফুল বেন্ড করা যায় 180 ডিগ্রি পর্যন্ত, রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। লেটেস্ট জেনারেশনের একটা প্রোডাক্ট ভাই, আর বিশাল বড় টাচপ্যাড দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। যে কোনো ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ডিভাইসগুলো ইউটেক বিডি থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের শপে এই G8-এর প্রোবুকের G8 মডেলটি এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র 42,900 টাকায়। এরপর আমরা এই পাশে আসলে আরও কিছু এলিট বুকের মডেল দেখতে পারি, তবে এলিট বুকের সবচেয়ে জনপ্রিয় মডেলটা সবার আগে দেখাবো, যেমন এটাই এইচপি এলিট বুকের বর্তমান মার্কেটে সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে 840 G7, যেটা পাচ্ছেন কোর i5-এর 10 জেনারেশন দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে। দেখেন কতটা আলট্রা স্লিম এই ডিভাইস, আর কন্ডিশনটা দেখেন একদমই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই লেটেস্ট প্রসেসরের ডিভাইসটি। এটাতেও পাচ্ছেন বর্ডারলেস ডিসপ্লে, রেজলিউশন থাকবে ফুল এইচডি। আর যেহেতু কোর i5-এর 10 জেনারেশন লেটেস্ট একটা ডিভাইস পাচ্ছেন, রাফ অ্যান্ড টাফলি ভালো মানে কাজ করতে পারবেন। চাইলে র্যাম এবং এসএসডি যা আছে কাস্টমাইজ করে আপনি আরও বাড়াতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন লেটেস্ট। আর প্রিমিয়াম এই ডিভাইসগুলো সম্পর্কে এলাবোরেটলি বলার মতো তেমন কিছুই নেই। এগুলো কিন্তু বর্তমানে সবচেয়ে প্রিমিয়াম এডিশনের ডিভাইস, যেটা পেয়ে যাবেন আমাদের শপে শুধুমাত্র 41,900 টাকা, এইচপি এলিটবুকের 840 G7। তারপর G8 দেখবো। এইচপির G8 model, elite বুক সিরিজের 840 G8, core i5-এর 11 জেনারেশন দিয়ে বর্তমানে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র 46,900 টাকায়। এটাতে পেয়ে যাবেন আপনি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আর এই টাইপের ডিভাইসগুলো কিন্তু একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় একটা ডিসপ্লে ভিউ থাকবে, আর থাকবে এইরকমই প্রিমিয়াম লুকস এবং এবিলিটি। রাফ অ্যান্ড টাফলি ওয়ার্ল্ডের এমন কোনো কাজ নেই যেটা এই ডিভাইসগুলোতে আপনি করতে পারবেন না। প্রিমিয়াম ডিভাইসগুলো মাল্টিপল কোয়ান্টিটি দেখে যেই কয়টা দেখে মন চায় অথবা যেই কয়টা মন চায় আপনি আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন শুধুমাত্র 46,900 টাকায়।
তারপর দেখি আমরা এইচপির যদি একটু রিজনেবল প্রাইসে আপনি 10 জেনারেশনের ডিভাইস নিতে চান, কোর i5-এর 10 জেনারেশন দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে শুধুমাত্র 34,900 টাকা পেয়ে যাবেন এইচপি প্রোবুকের 440 G7। আরও একটা 10 জেনারেশনের মডেল, রিজনেবল প্রাইস শুধুমাত্র 35,000 টাকা। একদমই প্লেন টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, থাকবে আপনার 14.1 ইঞ্চি একটা বড় সাইজের ডিসপ্লে এবং পাবেন ফুল 180 ডিগ্রি ফোল্ড করার অ্যাবিলিটি। আর ল্যাপটপটি পাচ্ছেন সকল টাইপের প্রিমিয়াম পোর্ট ফ্যাসিলিটির সাথে, রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের কাজ করতে পারবেন শুধুমাত্র 34,900 টাকা। তারপর আমরা আরও মডেল দেখি। আমাদের কাছে G6 মডেলটা এখন প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর G6 কিন্তু আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র 33,900 টাকায়, কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। For a long time G6 কিন্তু এইচপির সবচাইতে জনপ্রিয় মডেল ছিল এবং আছে এখনও বর্তমানে। তো আপনি এই প্রিমিয়াম মডেলটি যদি ল্যাপটপ কেনার চিন্তা করতেছেন, অবশ্যই একবার হলে ভিজিট করবেন এই প্রিমিয়াম মডেলটি। 33,900 টাকা আমাদের শপে পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। প্রচুর পরিমাণ কোয়ান্টিটি থাকবে এই মুহূর্তে ইউটেক বিডিতে। এই মডেল কিন্তু অলমোস্ট মার্কেট এখন কোথাও পাবেন না, আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র 33,900 টাকা 16 জিবি র্যাম দিয়ে। আর লাস্ট একটা সবচেয়ে প্রিমিয়াম মডেলগুলোর মধ্যে একটা দেখা যায়, এটা হচ্ছে এইচপির জেডবুকের ফায়ারফ্লাই এডিশনের ডিভাইস। রাফ অ্যান্ড টাফলি ওয়ার্ক করতে চান, পাশাপাশি চান একটা প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ আপনার কাছে রাখতে, তার জন্য এই মডেলটা আপনি সিলেক্ট করতে পারেন। কোর i5-এর 10 জেনারেশন দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে একদমই বর্ডারলেস ডিসপ্লে এই মডেলটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র 44,900 টাকায়। প্রিমিয়াম এডিশন ফায়ারফ্লাই, যেটার নামটার মতো কাজটাও কিন্তু একদমই সুপিরিয়র পেয়ে যাবেন। আর দেখেন জেডেল লেটেস্ট একটা লোগো দেওয়া, দেখতে খুবই আকর্ষণীয়, খুবই হাই কনফিগারেশনে একটা ডিভাইস। যেই কোনো ধরনের কাজ খুবই স্মুথ পারফরমেন্সের সাথে আপনি এই ডিভাইসটিতে লং টাইম যাবৎ ইউজ করতে পারবেন অফ না করে। প্রাইস থাকবে শুধুমাত্র 44,900 টাকা। আর এই ল্যাপটপগুলোর বাহিরেও কিন্তু আমাদের শপে ভিন্ন ভিন্ন যেই কোনো ব্র্যান্ডের ল্যাপটপের কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিন্ন কোনো মডেল দেখতে চাইলে আপনি ইউটেক বিডি লিখে যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদেরকে আর আমাদের এই প্রিমিয়াম ল্যাপটপের কালেকশনগুলো। আমাদের শপে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটাল 29টা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো আপনার যদি ক্রেডিট কার্ড থাকে এই 29টা ব্যাংকের মধ্যে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আমি আরেকবার আমাদের শপ লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA Paribahan road, 93 নম্বর বিল্ডিংয়ের তৃতীয় তলায় ইউটেক বিডি নামে আমাদের শপ। আর একটু ইজিলি আসতে চাইলে মেট্রো রেল পিলার যদি ফলো করেন, 251 নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, তার পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায় ইউটেক বিডি আমাদের এই শপ। আর কুরিয়ারে নিতে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি কুরিয়ারে অর্ডার করতে পারেন, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। করলে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি ইনশাআল্লাহ 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে দেখা হবে আরও একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।